বিএনপি করলে দোষ, জামাত করলে দোষ, অমুক করলে দোষ, তমুক করলে দোষ, তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। তা আপনারা যে করতেছেন এগুলো দোষ না? মাননীয় প্রধান উপদেষ্টা অথবা উপদেষ্টাদের তত্ত্বাবধানে কোনো রাজনৈতিক দল গঠিত হয়, তাহলে এটা কি নিরপেক্ষতা বজায় থাকে? থাকে না। উপদেষ্টা থেকে পদত্যাগ করে দলের নেতৃত্ব দিতে চান আপনারা, তাহলে সরকারে কেন গিয়েছিলেন? আপনারা তো দেশটাকে চালাইতে গেছেন, সরকারটাকে পরিচালনা করতে গেছেন, তাই না? আপনারা সকলের দায়িত্ব নিয়ে সেখানে গেছেন, এখন কেন আপনারা সেখান থেকে সরে আসতেছেন? আমরা দেখছি যে এই রাষ্ট্র ব্যবস্থাটা যারা পরিচালনা করছেন, ইন্টারিম গভর্নমেন্ট, সবাই মিলে এখন ঝুলন্ত অবস্থা আছে, যে কোনো সময় তারা ফেল করবে। আবার ঠিক এই সময়টায় আপনারা সরকার থেকে আইসে আবার দল গঠন করবেন, এটা তো করতে পারেন না। যে যখন যেমন খুশি তেমন সাজো, মন চাইলো সরকারে গেলাম, মন চাইলো সরকার থেকে চলে এসে রাজনৈতিক দল গঠন করলাম, মন চাইলো আবার আপনাদের কাছে ভোট চাইলাম যে ভোট দাও, এই এইটা কেমন কথা? অবশ্যই আপনারা সেখান যারা গেছেন একজনও পদত্যাগ করতে পারেন না। যদি পদত্যাগ করেন তাহলে ব্যর্থতা স্বীকার করে পদত্যাগ করতে হবে যে আমি ব্যর্থ, আমি পদত্যাগ করতেছি। আপনি যদি ব্যর্থ হন, তো ব্যর্থ লোক এসে আপনি আবার রাজনৈতিক দলের নেতৃত্ব দিবেন, মানে আপনার কোন নৈতিকতার ভিত্তিতে, কোন নৈতিকতার মানদণ্ডে? এইটা তো আপনি করতে পারেন না। বরঞ্চ আমরা বারবার বলছি যে আমাদেরকে যদি আরও জীবন দিতে হয়, আমরা জীবন দিতে প্রস্তুত আছি, আমাদেরকে রক্ত দিতে হলে আমরা আরও রক্ত দিতে প্রস্তুত আছি, আমরা আপনাদেরকে সফল করার জন্য প্রস্তুত আছি। আমরা যেভাবে করে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি দেশের সাথে রাষ্ট্রের সাথে সবাইকে নিয়ে একসাথে মিলিতভাবে কাজ করার জন্য, আপনারা তো সেই লাইনে যাচ্ছেন না, আপনারা আছেন আপনাদের লাইনে। আপনারা বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মকে ব্যবহার করে অভ্যুত্থানটাকে আপনারা ক্যাপিটালাইজ করে আপনারা রাজনৈতিক দল করবেন, আপনারা ক্ষমতায় যাবেন, এটা তো মানুষ তো বুঝতেছে। কিন্তু এখন হয়তো আপনাদেরকে সেভাবে কোনো প্রশ্ন করতেছে না। কিন্তু বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মকে ব্যবহার করে এই যে বিভিন্ন জায়গায় কমিটি কেন্দ্রিক অন্তঃকন্দল হচ্ছে, কমিটি কেন্দ্রিক সংঘাত হচ্ছে, সহিংসতা হচ্ছে, মারামারি হচ্ছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, হ্যাঁ এই বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্মের যে নেতারা, আজকে দেখলাম যে মংলা পোর্ট কর্তৃপক্ষের যে কর্মচারী, সেইটার তারা প্রধান উপদেষ্টা উপদেষ্টা হয়ে গেছেন। এখন কথা হলো যে ভাই, বিএনপি করলে দোষ, জামাত করলে দোষ, অমুক করলে দোষ, তমুক করলে দোষ, তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। তা আপনারা যে করতেছেন এগুলো দোষ না? এখন কথা হলো যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেন যে ছাত্রদেরকে উনি প্যাট্রোনাইজ করতেছেন, তখন তো স্বাভাবিকভাবেই হ্যাঁ ব্যবসায়ী গোষ্ঠী বলেন, হ্যাঁ বিভিন্ন ভেস্টেড গ্রুপ বলেন, প্রশাসনের লোক বলেন, তারা তো বুঝে নেবে যে মাননীয় প্রধান উপদেষ্টার সাপোর্ট আছে, তাহলে তো তারা সরকারি দল। তা আপনাদের তো আপনারা তো এমনি সেই সুযোগগুলো পাচ্ছেন, আপনাদেরকে তো কোনো জায়গায় কোনো প্রিভিলেজ পাওয়ার জন্য মারামারি ফাটাফাটি করা লাগে না, হ্যাঁ কিন্তু অন্য যারা আছে তাদেরকে তো প্রিভিলেজ পাওয়ার জন্য মারামারি ফাটাফাটি করতে হচ্ছে। এই জন্য কারো বলেন টেম্পো স্ট্যান্ড, এখন আপনাদেরকে কি বলবে জাহাজ স্ট্যান্ড। তো এগুলো তো বাস্তবতা। আর আমি কথা আমি এখন বলতে হচ্ছে দেশের স্বার্থে, কারণ আমরা তো ভাই শেখ হাসিনার হ্যাঁ চোখের উপর চোখ রেখে কথা বলেছি, শেখ হাসিনার মুখের উপর আঙ্গুল রেখে কথা বলেছি, ভয় পাই নাই। তো ন্যায্যতার ক্ষেত্রে দেশের প্রশ্নে, হ্যাঁ দেশের মানুষের স্বপ্নের প্রশ্নে, যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, তাদের চেতনার প্রশ্নে অবশ্যই ন্যায্যতার জায়গা থেকে কাউকে আমরা ছাড় দিব না। দেখেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি উনার মতো জায়গা থেকে যখন কোনো একটা গ্রুপকে রাজনৈতিক দল গঠন করার জন্য বলে যে তাদেরকে আমি সমর্থন দিচ্ছি, অন্যদেরকে বিপ্লবী অংশগ্রহণ অন্য দলকে দুর্গাকে বলে যে তারা ফিরে আসলে আওয়ামী লীগের ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে, তাহলে কি উনি ওই জায়গা থেকে নিরপেক্ষ থাকেন? থাকেন না। আমাদের যে সংস্কারের যে প্রস্তাবনাগুলো, আমাদের রাষ্ট্র কাঠামোর যে গুণগত পরিবর্তনের যে প্রস্তাবনাগুলো, এগুলো বাস্তবায়নের যে পরিকল্পনাগুলো, এগুলো কেন ভাই? এগুলো তো এই জন্যই যেন পক্ষপাতিত্ব না থাকে, যেন কেউ স্বৈরাচার হয়ে উঠতে না পারে, এই জন্যই তো মানে মৌলিক জায়গাগুলোর পরিবর্তনের উদ্দেশ্য এই, তাই না? যেন সাম্য এবং সমতা বজায় থাকে। তাহলে এখন আমি প্রশ্ন রাখতেছি যে যদি মাননীয় প্রধান উপদেষ্টা অথবা উপদেষ্টাদের তত্ত্বাবধানে কোনো রাজনৈতিক দল গঠিত হয়, তাহলে এটা কি নিরপেক্ষতা বজায় থাকে? থাকে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বা রুহুল কবির রিজভী ভাই বা বিএনপির সিনিয়র নেতারা কিন্তু এই কথাই বলতেছেন, হ্যাঁ, যে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করলে তারা মেনে নেবে না। আর মাঠ পর্যায়ে ওনাদের অনেক বেশি সমালোচনা থাকার কারণে ওনাদের কথাগুলো তৃণমূলের কাছে হয়তো হ্যাঁ গ্রহণযোগ্যতা পাচ্ছে না, কিন্তু কথাটা কিন্তু সত্য, কথাটা তো বাস্তব। আবার আপনি সংস্কারের প্রস্তাবনা দিচ্ছেন, সংস্কারের আলাপ দিচ্ছেন, এখন আপনি যদি নিরপেক্ষ না থাকেন এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের এই যে সরকারটা আছে, এই সরকার থেকে যদি হ্যাঁ, আমাদের ছাত্র বন্ধুরা পদত্যাগ করে, পদত্যাগ করে আইসে যদি তারা রাজনৈতিক দল করে এবং এই দল যদি আবার যায় ইলেকশনে অংশগ্রহণ করে, তাহলে দেখেন আমাদের এই ছাত্র বন্ধুর কেউ কেউ ক্ষমতার ভিতরে আছেন এবং যেই মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের প্যাট্রোনাইজেশন দল গঠন করছে, সেই দল ইলেকশনে যাচ্ছে, আবার তারাই ইলেকশন পরিচালনা করতেছে। তাহলে এইটা কি একটা নিরপেক্ষ, এটা লেভেল প্লেয়িং ফিল্ডের কি নির্বাচন হচ্ছে? হচ্ছে না। তো এই কথাগুলোই তো বিএনপির শীর্ষ পর্যায়ে নেতারা বলছেন এবং একই ধরনের কথা কিন্তু হ্যাঁ জামাত ইসলামের আমির হ্যাঁ উনিও কিন্তু বলেছিলেন হ্যাঁ ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করার বিষয়ে বক্তব্য কিন্তু ছিল। তো এখন এইটার আসলে মানে কোন দিকে যাচ্ছি আসলে আমরা? এই জন্য বলছি যে সকল কিছুর সমাধান এক জায়গায়। কোথায়? অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব ছাত্রগুলোকে, সংগঠনগুলো, শক্তিগুলোকে নিয়ে একটা জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করতে হবে। আরে ভাই, দেশ সংস্কারের জন্য, দেশের গুণগত পরিবর্তনের জন্য, শিক্ষাঙ্গনের পরিবর্তনের জন্য অনেক কাজ আছে। ছাত্র সংগঠনের নেতাকর্মীরা, ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে দেশ পুনর্গঠনে কাজ করেন না।
আর জাতীয় পর্যায়ে যারা সংস্কারের পক্ষে আছে, নির্বাচনের আগে যারা দেশের গুণগত পরিবর্তন করে দেশ সংস্কার করতে চায়, তাদেরকে নিয়ে আপনারা সরকারে ঢুকান না। তা না রেখে আপনারা বৈষম্যমূলক একটা প্রতিযোগিতা সৃষ্টি করেছেন। এটাই তো সকল কিছুর কারণ। জাতীয় পর্যায়ে জাতীয় সরকার এবং স্টুডেন্টদেরকে নিয়ে জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করতে হবে, এর কোনো বিকল্প নাই।